আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে চাকরি চুরি হয়েছে তারা আনন্দে খেলা করছে, উল্লাস করছে। কেন তাদের কোনো শাস্তি হচ্ছে না? এই ভারতবর্ষের ন্যায় এই বিচার ব্যবস্থা আমাদের বিচার দিতে পারলো না, চোরেদের শাস্তি দিতে পারলো না। আমরা বলেছি আমার চাকরি যদি অযোগ্য হয় আপনি দৈনিক সংবাদপত্রে বিজ্ঞপ্তি দিন, কোর্ট আপনি আমাকে সর্বোচ্চ সাজা দিন, নইলে আমার চাকরি ফেরান। আপনারা এসএসসি দু হাজার ষোলো প্যানেলের আমাদের কি অপরাধ ছিল একটু জানিয়ে যাবেন, একটু জানিয়ে যাবেন, এটাই আমরা বিচার ব্যবস্থার কাছে জানতে চাই। এই এই যোগ্য শিক্ষকদের চাকরি চলে গেলে পরিবার আছে, পরিজন আছে, তাদের সম্মান লুণ্ঠিত হবে, তাদের বেঁচে থাকার অধিকার চলে যাবে। তাহলে আমরা আমরা কি অপরাধ করেছিলাম? আমাদের কি পরিবার ছিল না? আমাদের কি কোনো মানবিকতা গ্রাউন্ড ছিল না? আমাদের কি এই সমাজে বেঁচে থাকার অধিকার ছিল না? রাজ্যের মুখ্যমন্ত্রী চাকরি চুরি করে আমাদের এই জায়গায় ঠেলে ঠেলে দিয়েছে। আমরা আজও ঘুরে বেড়াচ্ছি কোর্টের দুয়ারে দুয়ারে, আমাদের ন্যায় দিন, কিন্তু আমরা ন্যায় পেলাম না। আমরা আমাদের সঙ্গে ন্যায় হলো না। এই যে চাকরি চুরির গ্লানি নিয়ে একরাশ ক্ষোভ বেদনা নিয়ে পৃথিবী ছেড়েছিল সন্তোষ, সুবল, প্রশান্ত সহ আরও অন্যান্যরা। এসএসসি চুরি করলো, রাজ্য সরকার চুরি করলো, এর অ্যাকাউন্টেবিলিটি মুখ্যমন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী, সততার মূর্ত প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়, হাওয়াই চটির সব জানলো। তারপরেও আমাদের বলল তোমাদের খুব দুঃখ হবে। আজ টেন্টেড শিক্ষকদের তালিকা প্রকাশিত হয়েছে, টেন্টেড শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশিত হয়েছে, যারা নিষ্কলঙ্ক, কোর্ট মনিটরিং, সিবিআই তদন্ত, তাদের চাকরি ফেরান। রাজ্য সরকার আমার বেতন বন্ধ করেছিল, আবার এই একত্রিশে ডিসেম্বরের পর আমাদের জীবনগুলো কোথায় যাবে? গ্রামীণ শিক্ষা ব্যবস্থার সাথে যারা যুক্ত, সেই শিক্ষা ব্যবস্থার যোগ্য শিক্ষকদের, শিক্ষাকর্মীদের চাকরি খাওয়া হয়েছে। কোনো রকম কনক্লুসিভ এভিডেন্স ছাড়া আমাদের যোগ্য চাকরি খেয়ে নিয়েছে। মহামান্য কলকাতা হাইকোর্টের single bench, division bench, bar committee, even supreme court, কোথাও কিন্তু আমাদেরকে বলতে পারেনি সুমন বিশ্বাস টেন্টেড শিক্ষক, সুমন বিশ্বাস র্যাঙ্ক জাম্প করেছিল, সুমন বিশ্বাসরা আউট অফ প্যানেল ছিল, সুমন বিশ্বাসরা ওএমআর ম্যানিপুলেশন করেছিল, কিচ্ছু বলতে পারেনি। শুনুন, একটা বাংলায় প্রবাদ আছে যে অভাগা যেদিকে যায় সাগর শুকাইয়া যায়। এটা একটা খনার বচনে আমরা শুনেছি আর কি। এখন ঘটনা হচ্ছে আমরা হচ্ছি এসএসসি দু হাজার ষোলো প্যানেলের সেই অভাগা, সেই দুর্ভাগা। মহামান্য কোর্ট মনিটরিং সিবিআই তদন্ত হয়েছিল, সেখানে অনেক রকম ইলিগালিটিস পাওয়া গেছে। আজকে টেন্টেড শিক্ষকদের তালিকাও প্রকাশিত হয়েছে, শিক্ষাকর্মীদের তালিকাও প্রকাশিত হয়েছে এবং এসএসসি বোর্ড, রাজ্য সরকার, এরা তো সংগঠিত দুর্নীতি করেছে, সিস্টেমেটিক ফ্রড করেছে, মহামান্য সুপ্রিম কোর্ট তার জাজমেন্টে লিখেছেন, এবং সিবিআই বা মহামান্য কলকাতা হাইকোর্টের single bench, division bench, bar committee, even supreme court কোথাও কিন্তু আমাদেরকে বলতে পারেনি সুমন বিশ্বাস টেন্টেড শিক্ষক, সুমন বিশ্বাস র্যাঙ্ক জাম্প করেছিল, সুমন বিশ্বাসরা আউট অফ প্যানেল ছিল, সুমন বিশ্বাসরা ওএমআর ম্যানিপুলেশন করেছিল, কিচ্ছু বলতে পারেনি। শুধুমাত্র কোনো রকম কনক্লুসিভ এভিডেন্স ছাড়া আমাদের যোগ্য চাকরি খেয়ে নিয়েছে। আমরাও সাত বছর শিক্ষকতা করেছি ধারাবাহিকতা সহ, আমাদের লক্ষ লক্ষ টাকা ঋণ, আমাদের তো কিছু ছিল না। আমার ষাট আটত্রিশ হাজার টাকা আমার ইএমআই। আপনি জাস্ট চিন্তা করুন, এই চোর রাজ্য সরকার আমার বেতন বন্ধ করেছিল, আবার এই একত্রিশে ডিসেম্বরের পর আমাদের জীবনগুলো কোথায় যাবে? যে পরীক্ষা নিয়েছে সেই পরীক্ষায় সত্যব্রত জানারা এডুকেশন ডাকও পাননি। সুতরাং এইরকম একটা পরিস্থিতিতে কোর্ট মনিটরিং সিবিআই তদন্ত হয়েছে এবং কোনো অপরাধ ছাড়া বাংলার যোগ্য শিক্ষকদের গ্রামীণ বিদ্যালয় শিক্ষার সাথে যুক্ত যে সাধারণ ঘরের পিছিয়ে পড়া যে সম্প্রদায়ভুক্ত যে আদিবাসী বলুন, নমশূদ্র, মতুয়া, রাজবংশী, মুসলমান, এদের যে গ্রামীণ শিক্ষা ব্যবস্থার সাথে যারা যুক্ত, সেই শিক্ষা ব্যবস্থার যোগ্য শিক্ষকদের, শিক্ষাকর্মীদের চাকরি খাওয়া হয়েছে। আমাদের কি পরিবার ছিল না? আমাদের কি কোনো মানবিকতা গ্রাউন্ড ছিল না? আমাদের কি এই সমাজে বেঁচে থাকার অধিকার ছিল না? আমরা নিশ্চয়ই বিচারপতিদের যে রায়, সেই রায়কে আমরা কাটাছেড়া করছি না, আমরা কটুবাক্য করছি না, কারণ আমরা আজও বিশ্বাস করি, আজও ঘুমের ঘোরে আমি স্বপ্ন দেখি মহান দেশের মহান বিচার ব্যবস্থা, একই একই বিচার ব্যবস্থা। বাবা সাহেব আম্বেদকর লিখে গিয়েছিল এই সংবিধান যে এদেশের আর্ত পীড়িত, অধিকার বঞ্চিত, লাঞ্ছিত জনগণ যখন এই শোষিত শ্রেণী রাষ্ট্র দ্বারা উৎপীড়িত হবে, নিপীড়িত হবে, তখন তারা এই কোর্টের কাছে যাবে, কোর্ট তাদেরকে ন্যায় বিচার দেবে। কিন্তু আমরা ন্যায় পেলাম না, আমরা আমাদের সঙ্গে ন্যায় হলো না। এই যে চাকরি চুরির গ্লানি নিয়ে একরাশ ক্ষোভ বেদনা নিয়ে পৃথিবী ছেড়েছিল সন্তোষ, সুবল, প্রশান্ত সহ আরও অন্যান্যরা। সুতরাং আমাদের ক্ষেত্রে ন্যায় প্রতিষ্ঠা হলো না। এত কিছুর পরেও এখন সমস্ত মামলা মহামান্য কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা ম্যাডামের বেঞ্চে চলছে। আমরা সেখানে টাকার অভাবে নিজেই দাঁড়িয়েছি। আমি আমি বারবার বলতে চেয়েছি, বলতে চাইছি, বলতে চাইবো, মহামান্য কোর্ট, আজ টেন্টেড শিক্ষকদের তালিকা প্রকাশিত হয়েছে, টেন্টেড শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশিত হয়েছে, যারা নিষ্কলঙ্ক, কোর্ট মনিটরিং সিবিআই তদন্ত, তাদের চাকরি ফেরান, তাদের চাকরিটা ফেরান। এই কলঙ্কের ইতিহাস রচিত হচ্ছে আমাদের সলিল সমাধির উপর দিয়ে, কলঙ্কের ইতিহাস রচিত হচ্ছে। আর উন্মত্ত পাগলের মতো অট্ট হাসিতে মত্ত হয়েছে চোর দুর্নীতিবাজ যারা চাকরি চুরি করে আমাদের সেই নেতা মন্ত্রীরা আমাদের জীবন নিয়ে খেলা করছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে চাকরি চুরি হয়েছে তারা আনন্দে খেলা করছে, উল্লাস করছে। কেন? তাদের কোনো শাস্তি হচ্ছে না। তাদের নব্বই হাজার টাকায় কোটি কোটি টাকা চুরি করে মাত্র নব্বই হাজার টাকায় শর্ত সাপেক্ষে বেল হয়ে স্বাভাবিক জীবনে ফিরে গেল। আর আমরা প্রতিদিন প্রতি মুহূর্ত ধুলোর সাথে গড়াগড়ি খাচ্ছি। এটাই কি ভারতবর্ষের বিচার ব্যবস্থা?
দাদা,
দেখুন, আমার প্রশ্ন হচ্ছে, মহামান্য কোর্ট যদি কনসিডার করে ডিভিশন বেঞ্চ, আমার সেখানে তো বিশেষ বলার থাকে না, কিন্তু যে গ্রাউন্ড দেখিয়েছেন, যে যে গ্রাউন্ড দেখিয়েছেন যে এই যোগ্য শিক্ষকদের চাকরি চলে গেলে পরিবার আছে, পরিজন আছে, তাদের সম্মান লুণ্ঠিত হবে, তাদের বেঁচে থাকার অধিকার চলে যাবে, তাহলে আমরা আমরা কি অপরাধ করেছিলাম?
আপনাদেরও তো সেই একই গ্রাউন্ড।
আমাদের কি দোষ ছিল? মহামান্য কোর্ট, আমাদের কি পরিবার নেই? আমাদের কি বেঁচে থাকার অধিকার নেই? আমরা কোর্টের কাছে এইটুকুই বলবো, এখনও সময় আছে, আমরা বলি, খুব সচেতনভাবে বলি যে আমরা বিচার ব্যবস্থাকে আজও আমাদের বিরুদ্ধে যখন রায় চলে গেছে আমরা সেদিনও কটু কথা বলিনি, আজও বলছি, যদি যোগ্য শিক্ষকদের চাকরিটা বিচার ব্যবস্থা না ফেরাতে পারে, বাবা সাহেব কিন্তু জনগণের ট্যাক্সের টাকা খরচা করে এই বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত করে আইন রচনা করে যায়নি। কলঙ্কের ইতিহাস রচিত হবে ভারতবর্ষে, ওই আমাদের সলিল সমাধি উপর দিয়ে রচিত হবে কলঙ্কের ইতিহাস। যে চোরেরা চুরি করলো, জানা গেল বোর্ড চুরি করেছে। আপনি রিভিউয়ের রায় দেখবেন, ফিফথ আগস্ট দু হাজার পঁচিশের যে মহামান্য সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতির যে রায়, যে এসএসসি চুরি করলো, রাজ্য সরকার চুরি করলো, এর অ্যাকাউন্টেবিলিটি মুখ্যমন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী, সততার মূর্ত প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়, হাওয়াই চটির, সব জানলো। তারপরেও আমাদের বলল তোমাদের খুব দুঃখ হবে, তাদের খুব কষ্ট হবে, তাদেরকে ফেরাতে হবে। অথচ আমাদের চাকরি ফেরানোর ক্ষেত্রে মহামান্য সুপ্রিম কোর্ট বা কলকাতা হাইকোর্ট সিরিয়াস নন এবং চোরেদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। আমরা দেখছি, আমরা হতবাক হয়ে দেখছি, আমরা নির্বাক হয়ে দেখছি যে চোরেরা বহাল তবিয়াতে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াচ্ছে, আর আমাদের জীবন নিয়ে একটা একটা করে আমরা প্রত্যেক দিন আমাদের অজানা দেশের দিকে আমরা ফিরে যাওয়ার জন্য তৈরি হয়ে যাচ্ছি। আজকে অত্যন্ত বেদনার সাথে বলছি যে মহামান্য কোর্ট, বিচার ব্যবস্থা, আপনারা এসএসসি দু হাজার ষোলো প্যানেলের আমাদের কি অপরাধ ছিল একটু জানিয়ে যাবেন, একটু জানিয়ে যাবেন। এটাই আমরা বিচার ব্যবস্থার কাছে জানতে চাই যে আমা আমাদের কি অপরাধ ছিল। আপনারা লিখে যান, লিখে যান, নইলে বলবো শেক্সপিয়ার বলেছিল, সাধারণ গরিব দুঃখী, আর্তপীড়িত, বঞ্চিত, খেটে খাওয়া শ্রমিক, কৃষক মানুষের জন্য সুপ্রিম কোর্টের কাছ থেকে ন্যায় পাওয়া অত্যন্ত কঠিন। আমাদের সাধারণের জন্য হয়তো বিচার ব্যবস্থাটা ছিল না, কিন্তু বত্রিশ হাজার চাকরি যারা করছিলেন প্রাথমিকের ক্ষেত্রে, তারা তাদের যে উৎকণ্ঠা ছিল দীর্ঘদিন ধরে, তারা মুক্তি পেয়েছে। তার জন্য আমি পরশ্রী কাতর হয়ে আমি বিরোধিতা করব না।
আপনাদের সাথে এই এটা কেন হলো, এর উত্তরটা যদি
আমাদের, আমি তো আগেই বললাম, আমরা অভাগা, আমরা দুর্ভাগা। অভাগা যেদিকে চায় সাগর শুকিয়ে যায়, আমরা তো সেই অভাগা। রাজ্যের মুখ্যমন্ত্রী চাকরি চুরি করে আমাদের এই জায়গায় ঠেলে ঠেলে দিয়েছে। আমরা আজও ঘুরে বেড়াচ্ছি কোর্টের দুয়ারে দুয়ারে, আমাদের ন্যায় দিন, আমাদের ন্যায় দিন, আমাদের ন্যায় বিচার দিন। আমাদের সাথে অন্যায় হচ্ছে, আমাদেরকে বাধ্য করা হচ্ছে অসামাজিকভাবে কোনো কিছু কাজ করতে বাধ্য করার জন্য আগামী দিনে। কারণ দেখুন, আমি আপনাকে বলি, একটা ক্ষুধার্ত মানুষ, একটা অসহায় মানুষকে যে কখনো আইনের বিরুদ্ধে কথা বলে না, যে সবসময় সামাজিকভাবে বেঁচে থাকতে চায়, তাদের অধিকার যখন কেড়ে নেয় রাষ্ট্র, যখন রাষ্ট্রের কাছে বারবার মাথা ঠুকে যখন বলছে আমাকে ন্যায় বিচার দিন, আমাকে ন্যায় বিচার দিন, আমাকে ন্যায় বিচার দিন, যখন রাষ্ট্র ন্যায় বিচার দেয় না, তখন কিছু কিছু মানুষ কিন্তু ভুল পথে পা বাড়ায়, যেটা আবার আপনারাই আবার বলবেন এগুলো দেশ বিরোধী, রাষ্ট্রবিরোধী। সুতরাং কেউ হতে চায় না, কেউ সাধ করে হতে চায় না, কিন্তু যোগ্য চাকরি, আমার মুখের গ্রাস যদি আপনি অন্যায়ভাবে কেড়ে নেন, মানুষ কিন্তু শেষ পর্যন্ত সেই ভুল পথেও পা বাড়াতে পারে। সুতরাং রাষ্ট্রের কর্তব্য তার তার সভ্য নাগরিকের অধিকার ফিরিয়ে দিয়ে, তাদেরকে সামাজিক সম্মান ফিরিয়ে দিয়ে, তাদের ধারাবাহিকতা সহ সাত বছরের চাকরি, যোগ্য চাকরি ফিরিয়ে দিয়ে। আমরা তো ভিক্ষা চাইনি, আমরা তো ভিক্ষা চাইনি কোর্টের কাছে, আমরা তো রাজ্য সরকার মুখ্যমন্ত্রীর কাছে ভিক্ষা চাইনি। আমরা বলেছি আমার চাকরি যদি অযোগ্য হয় আপনি দৈনিক সংবাদপত্রে বিজ্ঞপ্তি দিন, কোর্ট আপনি আমাকে সর্বোচ্চ সাজা দিন, নইলে আমার চাকরি ফেরান, নইলে আমার চাকরি ফেরান। এটাই কথা। আমরা অসহায় হয়ে বারবার বিচার ব্যবস্থার প্রতি বিনম্রতার সাথে আবেদন জানাচ্ছি, আমাদের ন্যায় বিচার দিন। ন্যায় বিচার নীরবে নিভৃতে বিচারের বাণী কার্যে। বাবা সাহেব আম্বেদকর এই আইন রচনা করে যায়নি। মনে রাখতে হবে, ওই সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল মানুষের জন্য, মানুষের জন্য আইন, আইনের জন্য মানুষ নয়। সুতরাং যদি বিচার ব্যবস্থা বিচার না দিতে পারে, কিছু কিছু মানুষের প্রশ্ন থাকবে, আমি যে যদি কালকে মরেও যাই, আমার মনে মরতে মরতে মরার আগের মুহূর্ত পর্যন্ত আমার এই ভারতবর্ষের ন্যায় এই বিচার ব্যবস্থা আমাদের বিচার দিতে পারলো না, চোরেদের শাস্তি দিতে পারলো না। দেখুন, আমি কখনোই বলবো না যে যারা দুর্নীতির সাথে যুক্ত তারা বাংলার বিদ্যালয় শিক্ষার সাথে যুক্ত থাকুক, কারণ এরা হচ্ছে শাসক দলের ক্যাডার হয়, এরা বিদ্যালয়ে ফাঁকিবাজি করে, এরা দেরিতে যায় তাড়াতাড়ি আসে, এরা আসলে সমাজের শত্রু।
স্কুল না গিয়ে বেতন
সেটা আমি বলবো না, আমি বলবো এরা হচ্ছে সমাজের শত্রু। বিদ্যালয় শিক্ষার সাথে তাদেরই যুক্ত থাকা উচিত।
যারা সত্যিকারে দরদি, যারা ছাত্রছাত্রীদের সাথে ছাত্র শিক্ষক সম্পর্ক, অভিভাবক শিক্ষক সম্পর্ক, শিক্ষার উন্নয়ন করতে চায়, পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষ যারা শিক্ষার আলো থেকে বঞ্চিত হয়েছে তাদের পরিবারগুলোকে এগিয়ে নিয়ে আসতে চায়। সুতরাং আমি কখনো দুর্নীতিকে সাপোর্ট করব না। এই রায়ে যদি দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হয়ে থাকে, নিশ্চয়ই মহামান্য সুপ্রিম কোর্ট আছে, কেউ না কেউ নিশ্চয়ই যাবেন, আবার বিচার হবে, সে অধিকার আছে। কিন্তু যেহেতু রায় হয়েছে, আমি সেই রায়ের বিরুদ্ধে আজকের দিনে কিছু বলতে পারবো না।